তারেক রহমানের এই নামটি উচ্চারণ করতে হলে উজু করে নামটি উচ্চারণ করবেন।
এবার নিজের বক্তব্যের জালে নিজেই ফাঁসলেন বিএনপি নেতা বুলু। অবশেষে বিতর্কিত বক্তব্য দিয়ে শেষ রক্ষা আর হলো না। প্রিয় ভিউয়ার্স, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সাম্প্রতিক সময়ে বিএনপির এক আলোচনা সভায় বিএনপি নেতা বলে বসেন, তারেক রহমানের নাম উচ্চারণ করতে অজু করতে হবে। বিএনপি নেতা বুলুর এমন বিতর্কিত মন্তব্যে তাকে নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। তার এমন বিতর্কিত মন্তব্যে বেশিরভাগ নেটিজেনরা ভিডিওর নিচে মন্তব্য করে বলেন, এরকম চাটুকার আর তুষামুদিদের পরিবেষ্টিত হয়ে থাকতে থাকতে এত দম্ভ অহংকারে শেষ হয়েছিল শেখ হাসিনার রাজত্ব। বিএনপি নেতা বুলুর মতো নেতাদের কারণে প্রশ্নবিদ্ধ হয় দল। তার এমন বিতর্কিত বক্তব্যের কারণেই নষ্ট হচ্ছে তারেক রহমানের ভাবমূর্তি। অনতিবিলম্বে এই বিএনপি নেতাকে বহিষ্কার করা হোক, না হয় তাকে প্রকাশ্যে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। ভবিষ্যতে যেন এমন বিভ্রান্তিকর বক্তব্য আর না দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে বিএনপি নেতা বুলুর বিতর্কিত বক্তব্যের পর তাকে নাকি সেনাবাহিনী গ্রেফতার করেছে, কিন্তু তার গ্রেফতার হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া না গেলেও কিন্তু তার এমন বিতর্কিত বক্তব্যের জন্য তিনি দুঃখ প্রকাশও করেছেন।
তারেক রহমানের এই নামটি উচ্চারণ করতে হলে উজু করে নামটি উচ্চারণ করবেন।